আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো ভালো আছি, সুস্থ আছি। আর আজ চার রাত থেকে আবার ভিডিওটা শুরু করলাম। তো রাতে তিনটা বেজে গেছে, এখনও তারা ঘুমায়নি। তো গুড মর্নিং, সময়টা আবার ঘুরে গেল তাই না? তো এখন সকাল বাজে হচ্ছে গিয়ে আটটা, না আটটা না সরি আটটা না সাড়ে ছটার মতো বাজে। তো আমি ঘুমাইছি দুই ঘন্টা না দেড় ঘন্টা ঘুমাইছি, তারপর ঘুম থেকে আবার উঠে গেছি। উঠে একটু সেমাই রান্না করব। আর আজকে যে সেমাইটা রান্না করব সেটা রান্না করতে কোনো ঝামেলা নেই, কোনো প্যারা নেই, মানে ঝামেলা ছাড়াই একটা সেমাই রান্না করতে পারবে। আর যে কেউ খাবে তার মুখে লেগে থাকবে, তোমার হাতটা শুধু ধরে একটা করে চুমু দিবে, মানে এইরকম একটা সেমাই যেটা কেউ অপছন্দ করবে না। তো সেমাইটা রান্না করতে গিয়ে আর রান্না করার সময় আমি শুধু একটু ঘি দিয়েছি। ঘির পরিমাণটা তোমরা তোমাদের ইচ্ছে মতো দেবে, চিনিও তোমাদের ইচ্ছে মতো দেবে। আর এক প্যাকেট লাচ্ছা সেমাই সেটা আমি ঢেলে সুন্দর করে দিয়ে দিয়েছি ঘিয়ের মধ্যে। আর গরম মশলা, এলাচি, দারচিনি এগুলো আমি আসলে দেইনি, কারণ আমার হাতের সামনে ছিল না, আর তো আর দেওয়া হয়নি। তো তোমরা চাইলে দিতেও পারো, এটা তোমাদের ইচ্ছা, দিলে ভালো হয়, যেমন ঘ্রাণটা খুব ভালো আসে। তো আমি এরপরে আবার আরেকটু ঘি দিয়েছিলাম, তো এর মধ্যে আমি চিনি দিয়ে দিলাম। যেহেতু ঘিয়ের মধ্যে সেমাইটা ভালোভাবে ভাজা হয়ে গেছে, এখন আমি এটাতে চিনি দিয়ে চিনিটাকে সুন্দরভাবে নাড়াচাড়া করব। এখানে কোনো পানি কোনো কিছু অ্যাড করতে হবে না। আর তোমাদের কাছে যদি ঘি না থাকে হাতের কাছে, তাহলে তোমরা ভেজিটেবল অয়েল দিয়েও রান্না করতে পারো, কোনো সমস্যা নেই। তো আমার কিন্তু সেমাইটা রান্না হয়ে গেছে। এই চিনিটা গলতে যতক্ষণ সময় লাগে ততক্ষণই, আর রান্না কিন্তু শেষ, আর কোনো ঝামেলা নেই, এইটুকুই হয়ে গেছে। ঢেলে ফেলবো একটা বাটিতে সুন্দর করে ঢেলে রাখবো, যাতে যার যখন মন চায় বা মেহমান মেহমান টেহমান আসলে, যে কোনো মেহমান, ঈদ বলতে না, যে কোনো সময় যে কোনো মেহমান আসলেই এটা করে খাওয়াতে পারো, সবাই খুব খুশি হবে, খুব ভালো লাগবে খেতে। আর এটা দিয়ে ঘি দিয়ে রান্না করলে ঘিয়ের যে একটা ফ্লেভার আসে সেটা দুর্দান্ত হয়। তো দেখতেই পাচ্ছ সেমাইয়ের কালারটা কি সুন্দর চেঞ্জ হয়ে গেছে। তো এখন ওরা যাচ্ছে নামাজ পড়তে, তো ওরা ঘুম থেকে উঠে গেছে। ঘুম থেকে উঠে ওদেরকে নিয়ে আব্বু নামাজ পড়তে যাচ্ছে। আর ইয়ামিনকে তো মনে করে একবার ডাক দিছি, সে উঠে গেছে, মানে মাশাআল্লাহ, ডাক দেওয়ার সাথে সাথেই নামাজ পড়ার জন্য সে রেডি। তো তোমরা সবাই দোয়া করো ওদের জন্য, যাতে ওরা এইভাবেই সবসময় আল্লাহর পথে থাকতে পারে, আল্লাহর পথে চলতে পারে, যাতে সেভাবেই মানুষ করতে পারে। তো এখন ঘরটাকে সুন্দরভাবে গুছিয়ে নেব, বিছানা চাদর বিছাবো। আর যেহেতু কুরবানি ঈদ, কুরবানি ঈদে তেমন কোনো কাজ থাকে না, কারণ সংসারের কাজ তেমন থাকে না, ঘর গোছাও, এটা করো সেটা করো, সেগুলো তেমন একটা করা লাগে না। কারণ কুরবানি ঈদে কিন্তু কুরবানি দেওয়ার যে একটা ইয়া থাকে সেটা নিয়েই অনেক কাজ থাকে। যে খাসি দেয় তার খাসির জন্য কাজ থাকে, যে গরু দেয় তার গরুর জন্য কাজ থাকে, মানে এইরকম আর কি। তো গরুটাকে এখন নিচে নিয়ে গোসল করাবে। তো এই জায়গাটা দেখতেই পাচ্ছ কি অপরিষ্কার হয়ে আছে। তো নানা নানি আসছে সকালবেলা, সবাই মিলে কথা বলছিলাম। গরুটা দেখে সবাই খুব পছন্দ করেছে। আর ঘরটাও কিন্তু খুব সুন্দরভাবে আমি একটা বিছানা চাদর বিছিয়ে হালকা পাতলাভাবে আমি একটু গুছিয়ে নিয়েছি, কারণ ঈদ বলতে কথা, মানুষজন আসবে, তো ঘর দুয়ার একটু সুন্দর না দেখালেও বা কীরকম দেখা যায়, তাই না? তো এখন গরুটাকে নিচে নিয়ে যাবে। তো আলিফ বলতেছে আম্মু আমি একটু আদর করি, কারণ ওকে তো নিয়ে যাবে, তো আমি ওকে একটু আদর করি। তো ওকে নেওয়ার আগে আলিফ আর ইয়ামিন ওকে একটু আদর করলো, আমি একটু আদর করলাম। খুব কষ্ট লাগতেছে, কিন্তু তারপরেও কি করার, আল্লাহকে খুশি করার জন্য। জানি না আল্লাহকে কতটুকু খুশি করতে পেরেছি, কিন্তু এটা বলবো যে আমি সত্যি আল্লাহর উপর খুব খুশি, কারণ আমি এটা আমার চিন্তার বাইরে ছিল এরকম কিছু। তো ওকে নিচে নিয়ে আসছে যাতে গোসলটা করিয়ে, কারণ উপরে তো জায়গা নেই, নিচে গোসলটা করিয়ে সুন্দরভাবে তারপর হচ্ছে গিয়ে এখানেই কুরবানি দিয়ে তারপর উপরে নেওয়া হবে। তো এই আর কি, উপরে মাংস চামড়াটা ছাড়িয়ে মাংসটাকে কেটে উপরে নিয়ে যাওয়া হবে, কারণ উপরে তো আর তেমন একটা জায়গা নেই যে এখানে ফালাইলে এই যে পানিগুলি বা রক্ত পানিগুলি থাকবে এগুলো তো যাওয়ার মতো জায়গা নেই। এখনকার বাড়িঘরগুলো একটু ছোট ছোট হয়, তো এই জন্য আর কি নিচেই করানো হয়েছে। আর ইয়ামিন এখানে খুব রাগ করে বসে আছে যে তার দাদা কেন নিচে গেল বা তার দাদা কই গেল, সে এটা নিয়ে খুব কষ্ট পেয়েছে, মনে অনেক দুঃখ তার, যা বলার বাহিরে। তার মনের দুঃখ আসলে আমি শেষ করতে পারবো না। সব সে বলতেছে কেন এটা করলা, কেন গরুটাকে নিচে নিয়ে গেলা, কেন গরুটাকে এভাবে নিয়ে আসলা, সে খুব কষ্ট পেয়েছে। তো যাই হোক, একে একে কিন্তু মাংসগুলো কাটাও হয়ে গেছে, নিয়ে আসতেছে, এখন উপরে বসে এগুলোকে কোবাবে, ছোট ছোট টুকরো করবে। তো চলো আজকে ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর কুরবানি ঈদে কিন্তু অনেক কাজ থাকে, তো যেটুকু পারলাম তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করলাম। তোমরা নিজেরাই কমেন্ট করে জানিও যে কেমন হয়েছে। তো কুরবানি ঈদে সত্যিই অনেক কাজ ছিল, অনেক কাজ ছিল, এইটুকুই আসলে আমি ভিডিও করতে পেরেছি, তাই এইটুকুই তোমাদের সাথে শেয়ার করলাম। পরেরটুকু আবার পরে দেখি কখন শেয়ার করি। তো সবাই ভালো থেকো, আল্লাহ।